মহাঅষ্টমীর কিছু আনন্দ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখুন। তবুও নিজেরা একটু সেজে গুজেছি, সেই জন্য আপনাদের সাথে একটু আমাদের সাজগুলো একটু শেয়ার করে নিলাম। আজ আমি সম্পূর্ণ বাঙালিয়ানায় সেজেছিলাম। একটু আমার মনে হয়েছিল আটপৌরে করে শাড়ি পরি। যাই হোক, অঞ্জলি শুরু হয়ে গেছিলো খুবই, এবারে তো তাড়াতাড়ি অঞ্জলি ছিল, সব জায়গাতেই খুব তাড়াতাড়ি অঞ্জলি শুরু হয়েছে, তাই আমরা সবাই চলে গেছিলাম। মেয়েরা, বাচ্চারা যারা ছিল, আমাদের বাচ্চারা সবাই, যেটা আমরা বলি অথেন্টিক বা ইন্ডিয়ান লুকেই আমরা সেজেছি, কোনো ওয়েস্টার্ন কাপড় কেউ আমরা পরিনি। আর বাচ্চাদেরও সাধারণত অষ্টমীর দিন পরতেও দিই না। অঞ্জলি ধাপে ধাপে অনেকবার অঞ্জলি হয়েছিল, প্রায় কেন একটা পনেরো নাগাদ এখানে এই পুজো শুরু হয়েছিল, সন্ধি পুজো, সে তো প্রায় বারোটা অবধি চলেছিল অঞ্জলি। এটা সন্ধি পুজোর আগের মানে ইয়ে হচ্ছে আমাদের, আমরা অঞ্জলি দিয়েছিলাম যেটা, সেই অঞ্জলির কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। জানি আপনারা সবাই অঞ্জলি দিয়েছেন, তবু আমাদের এটা আমরাই মানে দেখাচ্ছি, জাস্ট যা আমরা আনন্দ করেছিলাম ওইটাই দেখাচ্ছি। ভালো লাগে না সব নিজের আনন্দের মুহূর্তগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যেখানে যা, আমরা তো আসলে কলকাতার বাইরে থাকি, আমাদের কাছে এই আনন্দটাই অনেক ভালো লাগে, সেই তো আপনাদের সাথে শেয়ার করলেও খুব ভালো লাগলো। আর একটু ছবি দিয়ে দিচ্ছি, কি ছবি মানে অষ্টমীর ফটোশ্যুটগুলো কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আরও ছিল, অনেকেই ছিল, সবার সাথে ফটো তোলা হয়নি, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছিলো। আর এখানে প্যান্ডেলে সত্যি কথা বলছি খাওয়া রোজ খাওয়া থাকে, কিন্তু কোনো পয়সা নিয়ে না, বিনা পয়সা, পয়সা ছাড়াই খাওয়া। এটা আমরা রাত্রিবেলা আবার
দিলে জীবনটা যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, মনে মনে দিতে চাস দিয়ে যা, দিয়ে যা।
করেছি। রাতের লুকটা আমাদের এরকম ছিল। এসব বাচ্চারা, সব বন্ধুদের বাচ্চারাও সবাই গেছে। আমাদের হাজব্যান্ডদের আবার ছবি তোলা হয়নি, ওরা পেছনের দিকে বসে দাঁড়িয়েছিল। বাচ্চারা কিন্তু বাচ্চাদের মতো গল্প করে যাচ্ছে, ওদের এসব পুরনো গান শুনে কোনো লাভ নেই ওদের মনে হয়। ওরা আসলে এখনকার বাচ্চারা পুরোনো দিনের গান অনেকেই শোনে, আবার অনেকে বুঝতে পারছে না যে হেমন্ত কুমার কে, আবার হেমন্ত মুখোপাধ্যায়। আমাদের বাচ্চাদের শিখিয়েছি, তারাও মাঝে মাঝে শুনছে, কিন্তু নিজেদের গল্প নিজেরাই করে যাচ্ছে। আর শুনি ইনি মানে এনার বাবা আর হেমন্ত মুখোপাধ্যায় খুব বন্ধু ছিলেন। এনার মাও গান করতেন, হেমন্ত এনার বাবাও হেমন্ত মুখোপাধ্যায় গান করতেন। সেই হিসাবে মানে ইনিও সত্যি সুন্দর গান করেন, আমরা খুব এনজয় করেছিলাম।
জানি ফাগুন আমায় ভালোবাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও, তারে বলে দিও।
এরপরে সবাই কি গান করছিলেন যেন, ধিতাং ধিতাং বলে দিয়ে সবাই নাচতে চলে গেলেন। সব ভদ্রমহিলারা, সব ওখানে যারা যারা আরও মহিলারা ছিলেন, বিশাল মানে ভীষণভাবে মজা করে নাচ করছিলেন। আমরা মানে দেখলাম। কিন্তু এখানে আবার খাওয়া দাওয়াটা একটু রাতের বেলার দিকে কেন আমরা খেলাম না, প্রচুর লাইন ছিল, প্রচুর, তাই জন্য খেতে পারলাম না। আমরা বাড়িতে খাবার কিনে নিয়ে এসেছিলাম, সবাই মিলে বসে একসাথে আবার রাত্রি বেশ অনেক রাত্রি পর্যন্ত আমরা দুটো দুটো পর্যন্ত আড্ডা মারলাম, খাওয়া দাওয়া করলাম। মানে এত আমরা নিজেরা টায়ার্ড হয়ে পড়েছি, পুজোর পর তো সবাই টায়ার্ড হয়ে পড়েছে, সবার শরীর খারাপ, সবার পায়ে ব্যথা, মানে এত মজা করেছে সবাই। দেখুন সবাই উঠে উঠে নাচতে চলে যাচ্ছে। গানের সাথে উনিই বললেন যে এটা লাস্ট গান, কিন্তু লাস্ট গান না, উনি কী যেন নতুন একটা কি এসেছেন ইনি ধনধান্যে পুষ্পে ভরা, ওই গানটা কিন্তু করেছেন কোনো একটা সিরিজের না কিসের, আমি ঠিক বলতে পারছি না, এই গানটা ইনি করেছিলেন। যাই হোক, সবাই মিলে খুব মজা করলাম। এসব নাচ টাচ হওয়ার পর একটু গান হয়েছিল, এসব শুনে পর আমরা বাড়ি চলে।